জোরে বলেন।
হাত মুখ করা।
ও হাত মুট করে আছে, দেখেন হাতের মধ্যে কি আছে। আর ওর হাতের মধ্যে দেখেন তো কি আছে। আর আপনার শরীর থেকে, আপনার পোশাক থেকে বা আপনার থেকে কোনো কিছু নিয়েছে কিনা, কিছু গ্রহণ করেছে কিনা, এই জিনিসটা দেখেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, হে আল্লাহ সাহায্য করুন। কি নিয়েছে আপনার থেকে, কি গ্রহণ করেছে ওরা? কিছু খাওয়াইছে না শরীর থেকে বা আপনার পোশাক কি নিয়েছে?
মনে হইতেছে চুল।
আপনার মাথার চুল নিয়েছে। এই চুলটা নিয়ে কি করছে দেখেন তো। হে আল্লাহ সাহায্য করুন। আপনি সবকিছু দেখতে পাবেন। যেভাবে বসতে পারলে এভাবে আরাম দিয়ে বসেন, একটু জোরে জোরে বলবেন।
দেখতেছি না।
চুল নিয়ে কি করে দেখতে পান? চুল নিয়ে কি করে কিছু দেখা যায়?
না।
চুল নিয়ে কি করে এটা দেখেন, যে চুল নিয়ে খাচ্ছে না পড়তেছে, নাকি মাটির নিচে পুঁতে রাখতেছে, না হাতে বাঁধতেছে, এগুলো কোনো কিছু দেখা যায়?
না,
তো কি দেখতেছেন?
কিছুই দেখতেছি
জি,
কিছুই দেখতেছি না।
এত সময় কি দেখলেন?
তো সময় শুধু দেখতেছি ওই মহিলা,
হ্যাঁ,
এছাড়া কিছুই দেখি নাই,
এত সময় কি দেখছেন ওইটা বলেন।
শুধু অন্ধকার আর কিছু না।
এত সময় যে বললেন যে একটা মহিলা দেখতেছেন, চুল দেখতেছেন, ওইগুলো কি দেখছিলেন?
মহিলা আর কিছু, তারপর থেকে আর কিছু দেখতেছি না, এবং অনুভব হইতেছি না,
আচ্ছা ঠিক আছে, চোখে মুখে ফু দিয়ে দেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। যেই মহিলা আপনার ক্ষতি করেছে এই চুলগুলো দিয়ে কি করতেছে দেখেন তো। আল্লাহ সাহায্য করো। আমি কোরআনের শক্তিতে স্পষ্ট করে দিচ্ছি। কি করতেছে এই চুলগুলো দিয়ে?
দেখা যায় না।
ভাই আপনার মাথার উপর হাত দিয়ে চাপ দিয়ে ধরেন, আপনাকে নিষেধ করছি, হাত সরাইতে বলছি একবারও? ভিডিও কলে রোগী দেখা সম্পূর্ণ বন্ধ। আমি আব্দুল্লাহ হুজুরের ভিডিও কলে রোগী দেখা সম্পূর্ণ বন্ধ। বাংলাদেশের যে প্রান্তে হোক না কেন আমার এখানে আসতে হবে। আমার এখানে আসতে পারলে রোগী দেখবো, না হলে দেখবো না। আমি এত রোগী আর দেখতে চাই না, অনেক কষ্ট হয়। করে একটা করে আর একটা। যে মহিলাকে আপনি দেখতেছেন চুল নিচে, এই মহিলা চুল দিয়ে কি করে? চুল কি কারো কাছে দিচ্ছে নাকি পুঁতে রাখতেছে? কি করতেছে এই চুলটা দিয়ে? দেখেন, খেয়াল করেন, আমি কোরআনের শক্তি স্পষ্ট করে দিচ্ছি। কি করতেছে এই চুলগুলো আপনি সব বুঝতে পারবেন, দেখতে পাবেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। কি করতেছে এই চুলগুলো দিয়ে? মুখে বলেন।
কিছু দেখতেছি না, বলতেছি না।
যে মহিলাটা ছিল উনি নাই হয়ে গেছে? যে মহিলাটাকে দেখতে পাচ্ছিলেন যে আপনার ক্ষতি করছে, উনি নাই হয়ে গেছেন, উনি এখন আছে?
আসলে
কি করতেছে উনি?
শুধু খারাপ হয়েছে।
খাড়া হয়ে আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ভাই আপনাকে এক গ্লাস পানি রাখতে বলছিলাম, মনে আছে? পানিটা সামনে ধরেন, হাত আপনি মাথার উপর থেকে হাত ছেড়ে দেন। জি, পানিটা ধরেন। হে আল্লাহ, কোরআনের শক্তিতে আল্লাহ সাহায্য করুন। সূরা ফালাকার নাচ পরে পানির মধ্যে ফু দেন। এই পানিটা ভাই আপনার পড়া হলে এভাবে হাতে ঢেলে নিয়ে বৃষ্টির মতো করে তার মাথার উপর চতুর্দিক দিয়ে ছিটিয়ে দেন। আমি আবারও বলতেছি, যারা আমার থেকে চিকিৎসা নিতে চান, আমি ভিডিও কলে কোনো রোগী আমি দেখবো না, সরাসরি আমার কাছে আসতে হবে। বাংলাদেশের যে প্রান্তে হোক না কেন আমার কাছে আসলে চিকিৎসা পাবেন, না নাই নাম ঠিকানা দিয়ে সিরিয়াল নেবেন, হাজিরা দেখে খরচ পাঠাবেন, আমরা সিরিয়াল দিয়ে হাজিরা দেখে রাখবো কি সমস্যা, এখানে এসে ট্রিটমেন্ট নিতে হবে। দেখেন তো ওই মহিলার এখন কি অবস্থা, মহিলা এখন কি দাঁড়ায় আছে না মাটিতে লুটায় গেছে না বসে পড়ছে, এবং তার হাত পা বাঁধা হয়েছে কিনা।
বসতে
বসে পড়ছে না লুটে গেছে মাটির মধ্যে?
বসে গেছে।
বসে গেছে। আচ্ছা, এই মহিলা আপনার কি বাড়ির আশেপাশে, তাই তো?
আমার বাড়ির লোক।
বাড়ির লোক, মানে আপনাদের বাড়ির লোক। আচ্ছা, কাকে দেখছেন না দেখছেন আমি চেহারা অস্পষ্ট রাখতেছি, এটা কাউকে বলা যাবে না, ঠিক আছে? আর আমরা তাকে একটা হুঁশিয়ারি করে দিচ্ছি, সে অবশ্যই আল্লাহ তাআলা কোনো না কোনো মাধ্যমে তাকে জানায় দিবে তার এই হুঁশিয়ারিটা, হয় স্বপ্নে অথবা সে বাস্তব তার দিলের মধ্যে একটা ভয় ঢুকে যাবে কোরআনের শক্তিতে। যদি জীবনে কোনো দিন আর আপনাকে ক্ষতি করার চেষ্টা করে, আমরা এই জাদু কুফুরিগুলো তার উপরে ঘুরাই দিব, আর আপনার চিকিৎসা করে আমরা যে আমলটা দিব, আমলটা করলে ইনশাআল্লাহ ও যদি নতুন করে কোনো কিছু করে এটা তার উপর ঘুরতে থাকবে। কথা বুঝতে পেরেছেন বোন?
জি।
আচ্ছা, আপনার কি কি সমস্যা করে ওরা, আমি এটা স্পষ্ট করে দিচ্ছি। এক নম্বর, কি কি সমস্যা করে এরা? এই কুফুরির কারণে আপনার কি কি সমস্যা হয়?
পুরো শরীর ব্যথা হয়।
পুরো শরীর ব্যথা হয়ে থাকে। দুই নম্বর,
আমি বলতে চাই এটা বলতে পারি না, নিজেকে কন্ট্রোল করতে পারি না,
বুঝি না বোন, একটু ভালো করে বলেন।
নিজেকে কন্ট্রোল করতে পারি না।
মানে রাগ হয় প্রচুর, তাই তো?
জি, বলতে চাইছি
মানে এক নম্বর পুরো শরীর আপনার খুব ব্যথা বেদনা হয়ে থাকে। দ্বিতীয় নম্বর, নিজেকে মানে প্রচন্ড রাগ তুলে দেয়। তৃতীয় নম্বর,
তৃতীয় নাম্বার আমি যেটা শরীর ব্যথা অনুভব করি সেটা নিজে তো ধরে রাখতে।
আচ্ছা দেখেন এই বোনটা কিন্তু আটাশ পাড়ার হাফেজা, আর মাত্র দুই পাড়া তার বাকি আছে। তো সে যেন কোনোভাবে শেষ যেন না করতে পারে, শারীরিকভাবে অসুস্থ করে রাখার জন্য ওকে নানানভাবে ক্ষতি করে এরা, ঠিক আছে? মূলত কুফুরি, জাদু কুফুরি করছে তার উপরে এই আর কি কিছু জিন এখানে এগুলো পরিচালনা করে। তো আমরা তাদেরকেও বন্দি করে ফেলেছি, যাদেরকে উনি স্বপ্ন দেখে। স্বপ্নে আপনি দেখেন তাই না? স্বপ্নে আসে কাছে, তাই না?
জি।
স্বপ্নে যে আকৃতিতে দেখেন, আমি দেখেন ওদেরকে এখন সেই আকৃতি ধারণ করাবো, ওদেরকে এখন দেখতে পাবেন। এরা কিসের আকৃতি দেখেন তো, সাপ, বিড়াল, কুকুর নাকি মানুষের ছায়া?
স্বপ্নে আমি দুজন পুরুষ লোক দেখতেছি।
দুইজন পুরুষ। এখন ওই দুইজন পুরুষকে আপনি দেখতে পাচ্ছেন তাই তো? ওরা কোথায় আছে? আপনার মাদ্রাসার ভিতরে দেখতেছেন নাকি আপনার বাড়িতে নাকি রাস্তার মধ্যে? মাদ্রাসায় আসতে যে রাস্তাটা দেখেন তো, রাস্তার পাশে কোন জায়গায় ওরা দাঁড়ায় আছে?
মাদ্রাসার ভিতরে।
মাদ্রাসার ভিতরে এখন দাঁড়ায় আছে দুইজন পুরুষ। দেখেন তো ওদের হাত পা গুলো দেখেন তো শিকল দ্বারা আবৃত করে দেখেন তো বাঁধা হয়েছে কিনা,
জি।
এবং ওদের উপরে দেখেন তো একটা খাঁচা পড়ছে কিনা কোরআনের শক্তিতে, এবং হাত পা গুলো দেখেন তো বাঁধা হয়েছে কিনা। হে আল্লাহ, কোরআনের শক্তিতে আল্লাহ আমাকে আমাকে সাহায্য দান করুন করুন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
আমি ওদের সমস্ত জাদুকবরি সব নষ্ট করে দিয়েছি, একদম দেখেন দুর্বল হয়ে গিয়েছে। এখন দুর্বল হয়েছে এই দুইটা।
জি।
ওদের কি অবস্থায় বন্দি করা হয়েছে? হাত পা বাঁধা নাকি একটা খাঁচার মধ্যে বন্দি করে রাখা হয়েছে?
হাত পা বাঁধা, খাঁচার মধ্যে পা
হাত পা বাঁধা প্লাস খাঁচার মধ্যে বন্দি, ঠিক আছে।
পড়ে গেছে।
নিচে পড়ে গেছে এখন,
জি, পার মধ্যে ভর করে।
মানে দাঁড়ায় নেই, তাই তো?
জি।
আচ্ছা ঠিক আছে। কোরআনের শক্তিতে আমি ওদেরকে বন্দি করে ফেলেছি। ওরা এই বোনটাকে যেভাবে কষ্ট দেয় হুবহু তাদেরকে এভাবে কষ্ট দেওয়া হবে কোরআনের শক্তিতে। আল্লাহ তাআলা বলেন ওয়ারাদু বিহি কাইদান ফাজআলনাহুমুল আখসারিন, যারা যত চক্রান্ত করুক আল্লাহ তাদের অপদস্থ করবে, লাঞ্ছিত করবে। আল্লাহ এটাও বলছেন ওয়ালা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা, যারা জালেম অত্যাচারী কোরআন তাদের জন্য ক্ষতিগ্রস্তের কারণ। ওদেরকে সালাম দেন, ওরা হিন্দু না মুসলিম দেখেন তো কি বলে। সালাম উত্তর নিচ্ছে,
কিছু কথা বলে না।
চুপ করে আছে। এই মুহূর্তে তোমরা যদি ভালো করে কথা না বলো তোমাদের শাস্তি আরো বাড়িয়ে দিব।
জি।
দ্রুত কথা বলো, তোমরা হিন্দু না মুসলিম পরিচয় দাও, কেন আসছো, কি চাও?
কিছু বলে না।
চুপ করে আছে। দেখেন আল্লাহর বিধান অনুযায়ী দেখেন কি পরিমাণ শাস্তি হয়।
জি।
আল্লাহু আকবার। হে আল্লাহ, ওরা যদি আল্লাহ বেয়াদবি করে থাকে আল্লাহ কোরআনের শক্তি কঠিন শাস্তি দেওয়ার তৌফিক দেন, আমিন। আপনি এখন চোখের সামনে একদম পরিষ্কার সব দেখতে পাচ্ছেন, তাই না বোন? মনে হচ্ছে যেন দুই চোখ দিয়ে দেখতেছেন, এমন মনে হচ্ছে না?
জি।
আচ্ছা, ওরা কি এখন কথা বলতেছে? কথা বল বলতে চায়?
না।
চুপ করে আছে।
জি।
আচ্ছা, ওদেরকে জিগান, ওদের ইশারা ইশারায় কথা বলেন। ওরা যদি বোবা হয়ে থাকে ইশারায় কথা বলেন। ওদেরকে বলেন যে তোমরা কি চলে যাবে ভালো হয়ে, নাকি আমার সাথে থাকবা ক্ষতি করার জন্য? দেখেন তো কি বলে। ভালো হয়ে চলে যেতে চাচ্ছে না আপনার সাথে থাকতে চায়?
ইশারা করতেছে।
কি বলে? চলে যাবে?
জি।
দুইজনে চলে যাবেন আপনারা নাকি একজন?
একজন ইশারা করতেছে।
আচ্ছা, এখানে দুইজনে কি হিন্দু না মুসলিম? হিন্দু উভয় আছে। শুনেন তো কি বলে।
কিছু বলে না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই তোমরা কি দুইজনই হিন্দু নাকি হিন্দু মুসলিম উভয় আছো?
কি বলে, হিন্দু মুসলিম উভয় আছে না দুইজনই হিন্দু না দুইজনই মুসলিম? কিছু বলে না, চুপ করে আছে?
না বলতে।
আচ্ছা ঠিক আছে। ওরা কি এখন জাদুকুফরি সব নষ্ট করে দিয়ে চলে যাবে না আপনার সাথে থাকতে চায়? কি বলে দেখেন, যারা ভালো হয়ে চলে যেতে চায় তাদের মুক্ত করে দিব, না হলে সবাইকে কোরআনের শক্তিতে ধ্বংস করে দেবো ইনশাআল্লাহ। যারা আমাদের থেকে ট্রিটমেন্ট নিতে চান, আমি মোদাব্বির আব্দুল্লাহ হুজুর, পাবনা টার্মিনাল মসজিদের ইমাম খতিব।
একদম এখানে রেখে যাবে।
এক নম্বরে সিরিয়াল দিতে হবে, আগে নাম ঠিকানা দিতে হবে হোয়াটসঅ্যাপে। দ্বিতীয় নম্বর হলে এখানে এসে ট্রিটমেন্ট নিতে হবে, ভিডিও কলে কোনো চিকিৎসা আর করবো না, অনেক কষ্ট হয়ে যায়।
কোমর ব্যথা করতেছে খুব।
আচ্ছা ঠিক আছে, ওরা চলে যেতে চাচ্ছে, এখন আমরা সমস্ত জাদুঘর সব নষ্ট করবো।